নমস্কার বন্ধুরা, রানু রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি মাটন বিরিয়ানি। আপনারা তো অনেক রকমের মাটন বিরিয়ানি খেয়েছেন, এটা এরকম সহজ পদ্ধতিতে বানাবো, তো আপনারা দেখতে থাকুন। তার জন্য প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং বিরিয়ানি মশলা। সবশেষে আমি টক দই দিয়ে দিচ্ছি। দইটাকে আমি ফেটিয়ে রেখেছি যাতে দইয়ের টেক্সচারটা মসৃণ হয়। ম্যারিনেশনের জন্য আমি পঞ্চাশ এম এল সাদা তেল নিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে একসঙ্গে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশন করে এটা আমি পনেরো মিনিট রেখে দেবো। সবশেষে আমি দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা মিঠা আতর আর দিয়ে দেবো ভেজে রাখা বেরিস্তা।
বেরেস্তা ভাজার তেলটা এবার ম্যারিনেশন করা মাংসটা আমি কষিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এইভাবে মাংসটাকে আমি এইটটি পার্সেন্ট সেদ্ধ করে কষাতে হবে। এইভাবে আমি দশ মিনিট নাড়ার পর মশলা বাটা জলটা দিয়ে দেবো এক কাপ মতো। তারপর আরো বাকি দু মিনিট এরকম নেড়ে নেবো। এবার আমি মাংসটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। এদিকে মাংসটাও ফিফটি পার্সেন্ট কষানো হয়ে গেছে। ওই কষা মাংসের উপরে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আমি আরো তিন কাপ জল দিয়ে দিচ্ছি। এবারে আমি আরো দশ মিনিট ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। জাফরানটা আমি এক গ্লাস দুধে ভিজিয়ে রাখেছি। এরপর আমি চালটাকে সেদ্ধ করে নেব। এই জন্য কড়াই আমি জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তেজ তেজপাতা, গোলমরিচ, এলাচ আর দারুচিনি এবং দু চামচ নুন। মাংসটা এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছি। জলটা ফুটে গেছে। এবার আমি ভিজে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি।
চাল নিয়ে নিয়েছি আমি এক কেজি মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো চাল নেবেন। চালটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ছেঁকে নিচ্ছি। চাল আর মাংসটা এবার রেডি। এবার আমি লেয়ার করে মাংসটাকে দম দিয়ে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি একটা কলা পাতা। প্রথমে আমি মাংস দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি। এবার আমি ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরপর ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা। এবার আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার আমি উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি জাফরান মেশানো দুধটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট দম দিয়ে দেবো।